দরজা বন্ধ করে তোমরা এমনি করে বসে কি করছিলে গো? তোমরা ঘরের ভিতরে অন্য কিছু করছিলে না?
না,
তুমি বৌদিকে নিয়ে ঘরের মধ্যে কি করছো আমাকে সেটা বলো, উত্তর আমি চাই।
গল্প বলছি। হাই বন্ধুরা, আজকে চলে এসেছি একটা নতুন Prank video নিয়ে। আর আজকে আমাদের সাথে আছে বৌদি, পুতুল বৌদি আর প্রশান্তদা এখানে আছে। আমরা তিনজনে মিলে প্র্যাঙ্কটা সাজিয়ে রেখে দিয়েছি অলরেডি আগে থাকতে। রিমা এখন নেই, তো রিমা আসলেই প্র্যাঙ্কটা শুরু করে দেবো। তোমরা দেখতে থাকো ততক্ষণ আমরা ক্যামেরাটাকে ফিট করে দিই। তাহলে বৌদি, আজকে কিন্তু প্র্যাঙ্কটা জমিয়ে দিতে হবে, ঠিক আছে? একদম হাসবে না কিন্তু তুমি, মনে থাকবে তো? তাহলে আমরা দরজাটা দিয়ে দেবো আর রিমাকে ফোন করে ডাকা হবে, ঠিক আছে? দেখে বলবো ঠিক আছে, তোমাকে আসতে হবে না, সৌরভ আছে, তুমি এটা বলবে, তারপরে মজা শুনিয়ে যাবে। তো চলো দরজাটাকে দিয়ে দিই। না না, ফোনটা করো, ফোনটা করো, ফোনটা করো, রিমাকে ফোনটা করো।
হ্যালো রিমা, তাড়াতাড়ি চলে এসো।
না না, ওকে আসতে হবে না, বাদ দাও তো।
কেন আসবে না?
না না, আসতে হবে না, থাক, বাদ দাও, আমি এসে গেছি, আবার কি আছে?
তাড়াতাড়ি চলে এসো। ঠিক আছে,
কি বলবে?
আসবে।
আসবে বলছি, শুনতে পেয়েছি, আবার সন্দেহ বাসতো, ঠিক চলে আসবে।
হুম।
দেখে বাড়ি গেলে আসবে। ওয়েট করো, ওয়েট করো, ঠিক দরজা খুলে আসবে। তুমি কিন্তু অ্যাক্টিং করবে না, বেশি ওভার অ্যাক্টিং করবে না, চুপচাপ থাকবে, ঠিক আছে? বৌদি আসছে না, ঠিক আছে? একদম পুরো হাসবে না কিন্তু, ঠিক আছে? হ্যাঁ,
তো কি ঠিক হচ্ছে বলো তো?
আরে কিচ্ছু হবে না, ও জানতে পারলে একটু ডাক্তার আবার ঠিক হয়ে যাবে।
ওর যা মাথা গরম,
ও মাথা গরম হোক, তুমি একটু চুপচাপ থাকো বসে, দেখো না কি অবস্থা হয়।
ঠিক আছে, আমার কিন্তু ভয় লাগে খুব।
ভয় করতে হবে না, ভয় করে কি হবে? তাহলে বৌদি কালকে কিন্তু পার্কে যাওয়া হবে কিন্তু, ঠিক আছে? দুজনে মিলে ফুচকা খাওয়া হবে, ঠিক আছে? আর দাদাকে সাইড করে দেওয়া হবে আর রিমাকে সাইড করে দেওয়া হবে। আর রিমা হাত দিয়ে জ্বলে যাবে একদম, আমাদের ভিডিওটা যখন দেখবে না পুরো জ্বলে পুরো ছাই হয়ে যাবে, ঠিক আছে? আজকে আসুক না, ওকে জব্দ করবো, তৈরি থাকবে শুধু অ্যাক্টিংটা ভালো করে করলেই ভালো। বৌদি ও মনে হয় আসছে, হ্যাঁ হ্যাঁ আসছে আসছে আসছে, রেডি তো একদম?
হুম।
ব্যাস।
এই সৌরভ, এটা কি করছি? ও যদি জানতে পারে পরে। মা,
না না জানতো না কেন, এখন যা পারো কোথাও না কোথাও কোথাও। আরে বৌদি এই কথাই রেডি, এখান থেকে এইটুকু
কি ব্যাপার বৌদি, তুমি একটা ফোন করে ডাকলে, কি হয়েছে গো?
কি হবে, কি হয়
ও এই দেখার জন্য ডাকলে?
না তো
আর দরজা বন্ধ করে তোমরা এমনি করে বসে কি করছিলে গো?
গল্প করছিলাম।
এইভাবে গল্প করে?
হ্যাঁ।
পাশাপাশি বসে গল্প করে?
কেন আমরা কত দেখো কথা ছিল
দরজা দিয়ে গল্প করে? হ্যাঁ হ্যাঁ, দরজাটা খুলে গল্প।
বৌদির সাথে গল্প কিভাবে করবো আবার?
এক মিনিট দাঁড়াও, তোমরা ঘরের ভিতরে অন্য কিছু করছিলে না?
না, গল্প করছিলাম।
পার্টি করছিলে?
হ্যাঁ ঠিক আছে, এখন রাস্তা ঘাট
তাহলে আমাকে বৌদি ফোন করে ডাকলো কিসের জন্য? রিমা তাড়াতাড়ি আসো। আমি তো আসতাম না, আমি তোমার গলা পেয়ে তো আমার সন্দেহ হয়ে গেছে।
তোমাকে ভুল করে ডেকে ফেলেছি। আমি জানি তুমি সন্দেহবাজ।
সন্দেহবাদ?
আর এসছি বাড়ি যাবে।
এসে বাড়ি যাবো। তুমি বৌদিকে নিয়ে ঘরের মধ্যে কি করছো আমাকে সেটা বলো, উত্তর আমি চাই।
গল্প করছি তো, তুমি গল্প করছো তো বলো।
এইভাবে গল্প করে? আচ্ছা বৌদির মধ্যে কি আছে যে বৌদির সাথে একটা গল্প করতে হবে? আমার সাথে তো গল্প করার সময় নেই।
এখন বৌদির সাথেই প্রেম হবে।
ও এখন বৌদির সাথে কি বাড়ি যাবো আমি বৌদির সাথে?
এই তুমি ভুল বললাম,
এখানে তোমরা দুজন প্রেম করছো বসে বসে?
তুমি যেটা ভাবছো এটা।
আমি যেটা ভাববো সেটা। তোমার লজ্জা করে না? তুমি এই শ্বশুর বাড়ি এসে বৌদির সাথে প্রেম করছো?
আচ্ছা বৌদি, আমি কি প্রেম করছিলাম বলো?
তাহলে কি করছিলে? ও ফুচকা খাচ্ছিলে?
ফুচকা কোথায় আছে দেখো, কমপ্লেন
তাহলে কি খাচ্ছিলে? টিভি দেখছিলে?
টিভি অন আছে দেখো।
তাহলে কি করছিলে তুমি বলছো?
গল্প করছিলাম।
তাই তো দেখতে পাচ্ছি দিব্যি পাশাপাশি বসে গল্প।
আচ্ছা শোনো শোনো, শ্বশুর বাড়ি এসে সালার বসে সাথে গল্প করে
ও শ্বশুর বাড়ি এসে সারা বছর তাই ভাবে দরজা বন্ধ করে এইভাবে তুমি গল্প করে?
তো কিভাবে গল্প করবো?
ও কিভাবে গল্প করবো? আমি একটা কথা বলবো তোমার এই।
যখন বাইরে গল্প করতে বললাম এই দেখেছো এই ওটার সাথে গল্প করছি, তখন
ও হ্যাঁ হ্যাঁ, এখন ঘরের ভিতরে সবাই গল্প করে।
তোমার দাদা তো বলে গেল গল্প করতে।
ঠিক আছে শোনো, তুমি তোমার শ্বশুর বাড়ি থাকো, তুমি এখান থেকে আর যাবে না। হ্যাঁ আমি চললাম বাড়ি গিয়ে, তোমার বাড়িতে তোমার বাবাকে এই ঘটনাগুলো বলতে হবে আমার।
যাও বলবে, যাও যাও বলো।
দাঁড়া, ভয় ডর কিচ্ছু নেই,
কিসের ভয় আবার?
তুমি বুক খুলে অনেক কথা বলতে পারছো।
হ্যাঁ তুমি বসো বসো, রাগ করো না, বসো।
রাগ করবো না, আমার দাদাকে দেখে নিয়েছে রকম বলে দেখাচ্ছে। দাঁড়াও আমি ডাকছি।
দেখা তোমার দাদা তো পারমিশন দিল,
পারমিশন দিল, পারমিশন দিল, আমি ডেকে নিয়ে আসি। তারপর তোমাকে ফেরত দেখো আমি না করেছি।
যাও
ও অমনি যা বলছো, তোমার কোনো একটা কিচ্ছু বলে জিনিস নেই।
যাও ডাকতে যাও। বৌদি বলে গেছে তো, বলো তোমার দাদা দিয়ে হাজবেন্ড হ্যাঁ বলে কথা বল।
হ্যাঁ
তোমার মতো ছেলেকে বিয়ে করে না আজ আমার কপাল পড়েছে, সত্যিই পড়েছে। আমি এখন বুঝতে পারছি যে তুমি বিয়ে করেছো আমাকে এই বৌদির চক্করের জন্য, ব্যাপারটা বুঝতে পেরে গেছি।
কপাল ফুটেছে, কপালটাকে ঠিক করে নিয়ে আসো আবার স্প্রে মেরে।
তোমার এই কথাগুলো বলতে লজ্জা পাচ্ছে না? জিম নিয়ে ছিঁড়ে দেবো এক্ষুনি, বুঝেছো?
এই বেশি বক্তব্য দিয়ে যাও যাও।
আমি চলে যাচ্ছি, থাকবো না। একদম আমাকে ফোন করো না, আজ তো কোনো কথাই নেই, থাকবো না তোর সাথে আজকে সংসার আমি ত্যাগ করলাম।
আচ্ছা শোনো শোনো শোনো
আমি শুনবো না, আমি থাকবো না ভাই, মুখ শোনবো না।
এই শোনো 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 রিমা শোনো,
শোনো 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 শোনো, জি যাচ্ছে,
আমার হাত ধরবে না তুমি, আমার হাত তুমি ধরবে না, তুমি আমার হাত ধরছো কি শুনবো আমি বলো, কি বলতে চাইছো?
শোনো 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 শোনো, শোনো, তুমি কি ভাবছো আগে বলো তো?
কি ভাববো? যেগুলো করে ফুসকে মিসকে সেই করছো, আবার কি ভাববো? আবার কি আছে ভাবার মতো?
তুমি ভাবতে পারলে
তুমি ভাবার মতো কোনো জিনিস রেখেছো না ভাবার মতো কাজটা করেছো? তুমি যে কাজটা করেছো সেটা ভালো?
বৌদিকে এস করো, আমরা গল্প করছিলাম তো বৌদি, বলো।
আমি বিশ্বাস করি না, নিজের জীবকে বিশ্বাস করতে নেই না, তোমার কথাটা আমি কিভাবে বিশ্বাস করবো? আমি নিজের চোখে যেটা দেখেছি সেটা আমি বিশ্বাস করতে পারবো।
আরে বাবা, হ্যাঁ, আর সেটা দেখো তাহলে,
কি দেখবো সেটা দেখবো।
পরে দেখো।
ওখানে ক্যামেরা কি করছে?
আমি আর বৌদি বলে তোমার সাথে কেন করছি। হ্যাঁ
তোমরা এখন ধরে prank করছিলে, এটা কিন্তু ঠিক করোনি তুমি, একদম ঠিক করোনি।
হ্যাঁ ঠিক আছে, ঠিক করে নিবো। তুমি যেমন করতে পারতাম না, আমি করতে পারি না।
আরে এইভাবে prank করবে?
হ্যাঁ,
আরে তো বৌদিকে জানা তাই বলে দিলাম।
তোমার একই দেখো, তুমি ভালো করেছো তোমার বোনের সাথে, রিস্তা খারাপ তুমি বললে, আমি তো ভালো করিনি।
আমি ফলস করেছি।
তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করবে। আর বৌদিরও কিন্তু চ্যানেল রয়েছে একটা, শ্রেয়া সরকার নামে, ওখানে কিন্তু বৌদি ভালো ভালো ভিডিও করে শ্রেয়াকে নিয়ে, খুব দারুণ দারুণ ভিডিও করে, তোমরা কিন্তু দেখবে অবশ্যই। আর ভিডিওটা আমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো বাই, তো দেখা হবে তো নেক্সট ভিডিওয়। আর রিমাকে এখন রাগ ভাঙাতে যেতে হবে, বৌদি আর আমি দুজনে মিলে যাবো। চলো বৌদি যাও, চলো চলো চলো।